দেখেন আমাদের মাহফিলে আইসা কোন বিধর্মী হিন্দু বৌদ্ধ কেউ ডিস্টার্ব করে আর আমাদের মুসলমানরা হিন্দুদের পূজায় যায় না এই যে এখন কি জানি চলে তাদের ওখানে গিয়া সন্তোষ খায় মিষ্টি খায় নাচ গান দেখে এরপর চিন্তা করে খাইলাম কিছু প্রশংসা তো দরকার কয়ে যে আপনারা বলেন ভগবান আমরা আল্লাহ কত তো একই এর পিছনে আবার আর একটা স্লোগান বানাই লইছে না ধর্ম যার যার উৎসব তার মানে কি জানেন বিয়া যার যার বউ কি বিবাহ যার যার বউ এটা মানেন এটা যেমন মানা যায় না ধর্ম যার উৎসব সবার এটাও মানা যায় কি হবে কথা বিবাহ তার ধর্ম কথা আল্লাহ বুঝার তৌফিক দান করে আসলে বয়ান ট্রয় কিছু না বুঝ ঠিক করা ঠিক বুঝ বুঝ দেখেন এখানে আমরা সবাই মুসলমান না এই এলাকা তো বলতে গেলে আমার বাড়ি কি জীবনের এখানে কিন্তু মাঠে বসা আছে অনেকেই আজকে ফজর পরে নাই জোহর পরে নাই আসর পরে নাই মাগনি পরে নাই এসাও পরে নাই বয়ান শুনবে এক ঘন্টার জায়গায় আরো বেশি এরপরে আবার ফজর পড়বে কিনা সন্দেহ গিয়েই রাস্তায় ঘরে মোবাইলের প্র্যাকটিস চলবে জেনা চলবে ঘরে ঘরে চোখের জেনা হাতের জেনা জবানের জেনা অন্তরের জেনা আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন তাহলে আমি যেটা বুঝাইতে চাইছিলাম বুঝ ঠিক নেই আমার বুঝ কি টুপি পরলেই শান্তি আর আমনের বুঝ কি টুপি দিলেই মাথা গরম আপনারা এখন হুজুরেরা মাঝে মাঝে বলে মস্কারি করে ঠাট্টা করে হুজুরেরা কাপড়ের দাম বাড়াই দিছে না আচ্ছা দেখেন তো চাঁদপুর কোর্টে যে ওকিল ব্যারিস্টার এরা আছে কিয়ের ঠাডা মাঙ্গা গরম আর শীত হ্যাঁ যেই কাপুর পরে প্যান্ট শার্ট এর পরে টাই এর পরে আবার উপরে লাগায় আবা আবার উপরে কাবা এর পরে মুজা এর উপরে সুখ ঠিক না বারো মাস এদের কোনো টেনশন নাই এটি না পারলে হবে না গরম টরমের কোনো টেনশন নেই আসলে কি বিষয়টা কি কাপুরের দাম বাড়ানো কমানো এটা এটা তাদের নিয়ম এটা আইন আমরা এই পোশাক পরতেছি এটা রসুলের আদর্শ রসুলের আইন একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে নিয়ম নীতি লাগে না হয় ওই প্রতিষ্ঠান ঠিকে না মুসলমান তার ইসলাম নিয়ে দুনিয়াতে শান্তির জীবন যাপনের জন্য নিয়ম নীতি লাগে নিয়ম নীতি ছাড়া চলতে পারে নিয়ম নীতি কি হবে মোবাইল মোবাইল বানাইয়া ক্যাটালগ প্যাকেটের মধ্যে ইনটেক প্যাকেটে দিছে একটা ক্যাটালগ দেওয়া নিয়ম দেওয়া এখন আপনি মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল একজনে কয় ভাই কি হইলো কে বুঝিনা না ক্যাটালগ দেখ ক্যাটালগ মানে কি আমি তো ক্যাটালগই না ওই বই ভরুঘর এটা শব্দটা কি পরে তোমার এই যে মোবাইল কিনছো প্যাকেট একটা ইনটেক কাগজ দেওয়া আছে কহা হা একটা কাগজ পাইছি বইয়ের মতো নোটবুক কহা এটার মধ্যে নিয়ম আছে বাসায় গিয়া খুঁজা বের করছে এখন যাও বাংলা হইলো তো একটু পড়তে পারতো বা ইংরেজি হইলো দুই অক্ষর পর্বে বেশিডি হইলে দেখ টোটালটাই চায় না ভাষা একেবারে মনে হয় তেলা ঘুরছে আর কিছু চিহ্ন বইরে রয়েছে এটির কোনো ডাইন বাম নাই এখন মাথা গরম কেটে পড়তে পারিনা আব্বাও পারবে না দুনিয়ার কেউ পারবে না আমার ফ্যামিলি কিছু কিচ্ছু বুঝবেন কি করা যায় পরে একজন কয় পুরান বাজার লোয়ার ফোলের পরে অনেকটা হসপিটাল আছে মোবাইল ঠিক করার ওখানে যাও তাড়াতাড়ি ওই হসপিটালে ডাক্তার আছে কয় ডিগ্রি টিগ্রি কয় কলম বাঙ্গে তো দিতে পারে না এমন ডাক্তার হয় না বই রয়েছে কহ তুমি লেখাপড়া দিয়ে কাম হইতো না তুমি হ্যাঁ যাও প্র্যাকটিক্যাল ওখানে তারা অভিজ্ঞতার আলোকে তোমার মোবাইলটা ঠিক করে দেবে তো নেওয়ার পরে দেখে সামান্য একটু সিম উল্টা পাল্টা হয়ে গেছে এই সোরায় আমার করছে কি ভাই তোমার মোবাইল তো ঢাকা হসপিটালে নেওয়া লাগে ভাই না ঢাকা যাওয়ার টাইম নেই তুমি লাইন করে দাও আমি লাইন করতে গেলে পাঁচশো টাকা লাগবে পাঁচশো না তিনশো তে লইব না কাছা দিও কাছা দাও ঠিক করে না না তুমি একটু ঘুরাও আমি ঠিক করতেছি তুমি ঘুরাও এটার আইসিউ তো ঢুকাই তুমি তো এবার আইসিউ তো দরজা মরজা আটকাই ঢুকাইয়া ও তো কাম নাই হুদ আকাম একটু গুতা দিও ও থা দিছে হে ঘুরা টুরা মনে করছে যে অনেক কাম এডার ভিতরে অথচ এক সেকেন্ডের কাম বিদেশ থেকে মোবাইল আনে ইনটেক মোবাইল বাংলাদেশে খুলতে গেলে ওখানে পাসওয়ার্ড দিয়ে খোলা লাগে কোনো কাম নেই এটার জন্য পাঁচশো এক হাজার নিয়ে যায় আল্লাহ তো নিয়ম নীতি ছাড়া দুনিয়াতে চলার কোনো রাস্তা নাই আল্লাহ মানুষ বানাইছেন মানুষ বানাইয়া মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করছেন মানুষতার মর্যাদা ঠিক রাখার জন্য আল্লাহ ক্যাটালগ দিছেন দুইটা কয়টা একটা থিওরিক্যাল ক্যাটালগ আর একটা প্র্যাকটিক্যাল ক্যাটালগ থিওরিক্যাল ক্যাটালগ মানে কিতাব কিতাব উল্লাহ আর প্র্যাকটিক্যাল ক্যাটালগ হলো রিজাল উল্লাহ আল্লাহর যত কিতাব দিছেন এর মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল করিম